اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও আমার বাবারা, ওগো পর্দানিশীন মা ও বোনেরা, এই মোনাজাতে যারা হাত বিছিয়ে বসে আছেন, জানি না কার মা কবরে আছে, জানি না কার বাবা কবরে আছে। ও বাবা, আজকে ঘরে যাইয়া অনেকে মার চেহারা দেখতে পাবেন না, বাবার চেহারা দেখতে পাবেন না, কিন্তু আজকের এই মোনাজাতে মাকে স্মরণ করে, বাবাকে স্মরণ করে একটু চোখের পানি ছেড়ে দিয়া মা আর বাবার মায়ার কথা মনে করেন। কত দুঃখ, কত কষ্ট আমরা মা বাবাকে দিলাম, একদিনও আমাদের প্রতি নারাজ হয় না। আমরা মা বাবার কোলে কাঁখে প্রস্রাব পায়খানা করে দিলাম, একটা দিনও রাগ করে মা বাবা কোল থেকে ফেলে দেয় না। আমরা যখন ঘরের বাহির হয়ে যাইতাম, যে কোনো কারণে যদি আমরা ঘরে না ফিরতাম, মা রাস্তায় বাহির হয়ে যাইত। মা জননী ঘরে থাকতে পারতেন না। যতক্ষণ পর্যন্ত সন্তান ঘরে না আসতো, দুনিয়ার ঘরের সকলের দরজা রাত্রে বন্ধ হয়ে যায়, কিন্তু মায়ের দরজা বন্ধ করতে পারে না। মা ঘুমায় না, মা খায় না, রাস্তায় তাকায় থাকে, দরজা খুলে রাখে। সন্তান যতক্ষণ ঘরে না আসে, মা ছটফট ছটফট করে। এমন মা আজকে অন্ধকার কবরে, দিন যায়, মাস যায়, এমনকি বৎসর পার হয়ে যায়, একটা দিনও মা জননীর কথা মনে পড়ে না। অথচ মা একদিন তোমাকে ছাড়া থাকতে পারে নাই। বাবা তোমার জন্য কত কষ্ট করলো, হাল চাষ করলো, রৌদ্রেতে পড়ে বৃষ্টিতে ভিজে তোমার জন্য কত কষ্ট করেছে। বাবা এমন করেছে, ভিটা বাড়ি তোমার জন্য পর্যন্ত বিক্রি করে দিয়েছে সন্তানের সুখের জন্য। নিজে না খায়া থেকেছে, নিজে না পড়ে তোমাকে পড়ানোর ব্যবস্থা করেছে। এমন মা আর এমন বাবা যাদের কবরে, কত নিষ্ঠুর সন্তান আমরা হইলাম। দুনিয়ার সব চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য, বিবি বাল বাচ্চা আমাদেরকে পাগল করেছে। একটা দিনও কিন্তু মা আর বাবার কথা মনে পড়ে না। রব্বুল আলামিন, আজকে একটু খেয়াল করে দেখো, তোমার বান্দারা, তোমার বান্দিরা দুইটা হাত বিছাইয়া মা আর বাবাকে স্মরণ করেছে। আল্লাহ গো, সত্যিকার অর্থে মা আর বাবার কথা যদি মনে পড়ে থাকে, আল্লাহ, এই মনে পড়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর তোমার শিখানো দোয়াটা আমরা পড়ি, আল্লাহ তুমি কবুল করে নিও। সবাই আমার সাথে পড়ুন, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি। ও বাবারে, মা নাই, বাবা নাই, ওগো মা, মা বাবা আজকে কবরে, মা বাবার কথাটা স্মরণ করে। আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন মা বাবার জন্য এভাবে দোয়া করবে। আজকের এই মোনাজাতে মা আর বাবার জন্য আমার আল্লাহর শেখানো দোয়াটা মন থেকে পড়ুন, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি। রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার শাহী দরবারে হাত বিছায়া দিলাম। মাবুদ রে, ও মাবুদ, কত গুনাহ করলাম ইচ্ছায়, কত গুনাহ অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কাবীরা সগীরা, শিরকি বেদাতি যত গুনাহ করেছি আজকে তোমার দরবারে হাজির করলাম। রব্বুল আলামিন, রাত গভীর, তোমার বান্দারা, তোমার বান্দিরা মোনাজাতে হাত বিছায়া বসা আছে রে মাওলা, আজকে একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। এই মোনাজাতে জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো তুমি মাফ করে দাও, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা কবরে সবাইকে ক্ষমা করো। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলখানা তুমি কবুল আর মঞ্জুর করো। এই মাহফিলের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল নবীজি রওজায়ে আতহার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির আলে আওলাদ, আজওয়াজে মুতাহহারাত, সাহাবায়ে কেরাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে পৌঁছাইয়া দিও। আল্লাহ, বিশেষ করে যারা হাত বিছাইলাম, আমাদের অনেকের আব্বা, অনেকের আম্মা, অনেকের দাদা, অনেকের দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, হকদার দাবিদার কবরের জমিনে। রব্বুল আলামিন, এমন কতগুলো মানুষ হাত বিছায়া বসা আছে, যাদের বিবিরা কবরের জমিনে, আবার পর্দানিশীন এমন কতগুলো মা বোনেরা হাত বিছায়া বসা আছে, যাদের প্রাণ প্রিয় স্বামী কবরের জমিনে।
রব্বুল আলামিন, যারা হাত বিছাইলাম, কেউ না কেউ কাউরে হারায়া হাত বিছাইয়া দিয়েছে। মাবুদ রে, আজকের এই মোনাজাতের হাদিয়া তাদের কবরে পৌঁছিয়ে দাও। আল্লাহ, এই গ্রামের কত মুরব্বী কবরের জমিনে, আল্লাহ, সকলের কবরে আজকের এই মোনাজাতের হাদিয়া পৌঁছিয়ে দাও। মাবুদ রে, জানি না কোন মা বাবার কবরে আযাব আছে, জানি না মা বাবা কে কোন হালাতে আছে রে মাওলা, কার কবরের আগুন ধাউ ধাউ করে জ্বলে। আজকের এই মোনাজাতে আব্বার জন্য ক্ষমা চাই, আম্মার জন্য ক্ষমা চাই। আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ, আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দিও। জিন্দা মা বাবাদের হায়াত দারাজ করে দিও। অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দিও। এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছি, সকলের হায়াতে, রিজিকে, রোজগারে, আমলে, ইমানে বরকত দিও। বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও। আল্লাহ, সকলের জন্য রহমতের ছায়া, বরকতের দরজা খুলিয়া দিও। মাবুদ রে, সবাইকে আমলে সালেহ বানায় দিও, ইমানে মোকাম্মেল বানায় দিও, হালাল পথে চলার তৌফিক দিও, হারাম থেকে আল্লাহ সবাইকে বাঁচায় রাখিও। রব্বুল আলামিন, আরেকটা ফরিয়াদ তোমার দরবারে করি, যারা আজকের এই মোনাজাতে হাত বিছায় বসা আছি, সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। আল্লাহ, মক্কা মদিনা না দেখায়া, নবী পাকের রওজা মোবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠাইও না। আল্লাহ, মনে বড় সাধ, মনে বড় ইচ্ছা, কেমনে যাব আমরা মক্কায় আর মদিনা। মনে আমার আশা ছিল যাব মদিনা, বলুন, মনে বড় আশা ছিল। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলুন, মনে বড় আশা। আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরী, পাখা নাই যে উড়ে যাব ডানাতে ভর করি আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরী, পাখা নাই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশা করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলুন, মনে বড়
আশা ছিল যাব।
সালাম আমি করব গিয়ে, সালাম
আমি করব গিয়ে
নবীর রওজায়। মনে আমার আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। রব্বুল আলামিন, একটু তাকায়া দেখো, তোমার নবীর মদিনার জন্য সবাই পাগল। আল্লাহ, মক্কা মদিনা না দেখায়া, নবী পাকের রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ও না। আল্লাহ, যেই দিন আজরাইল পাঠায়া দিবা, সেই দিন আমাদের ঈমান ও আমলকে তুমি হেফাজত করে দিও। আল্লাহ, যেই দিন আজরাইল আমাদের সামনে চলে আসবে, শয়তান চলে আসবে ঈমান নষ্ট করার জন্য, মুসিবতে পড়ে যাব, মুশকিলে পড়ে যাব। একটা ফরিয়াদ তোমার দরবারে করি, যেদিন আজরাইল আমাদের সামনে আসবে, সেই দিন আমাদের প্রাণের নবীকে আমাদের সামনে হাজির করাইয়া দিও। আল্লাহ, আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মোবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।